কাকা কি সমস্যা হয়েছে?
ভেন্ডির পাতা সমস্যা মনে করো যে এই যে পাতাগুলি এই যেরকম সুন্দর থাকবো, এই যেরকম সুন্দর, এই যেরকম গোল থাকবো, এই যে গোল সুন্দর, এই যে সুন্দর দেখা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে পাতাটা এই যে এরকম কে পাতা থাকবো হলো তোমার, এই যে এই দেখো পাতা থাকবো, এই যেরকম গোল সুন্দর থাকবো।
পাতা, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
তো এরকম কামড়ি কাটা হলো কারণটা কি?
আচ্ছা, এবার আমি কই কি লেগে মনে হয়েছে। এটা হলো আপনি লাস্ট কি ওষুধ দিছিলেন?
আমি লাস্ট কি ওষুধ, আমি তো ওই যে সেদিনই দিলাম খালি ওষুধ, তাও যে আজকে আনলাম দেওয়া হয় না ওইটা।
এই কাম, এটা তো সেদিনকে দেওয়াতে এরকম হয় না, এটা অনেক দিন আগে থেকে এরকম, তাই না?
না না, আগে কোন এরকম
আচ্ছা, অনেক দিন আগের প্রথমে ভালো ছিল না পাতাটা, মানে একবার শুরু থেকে এরকম,
না, শুরু থেকে এমন হয়েছে, শুরু থেকে এমন হয়েছে, মানে ওখানে আগের চাইতে দুই একটা একটু ভালো হইতাছে।
মানে
এই যে এই যে এই যে এই যে আর এর ভিতরে পোকে খাই এরম হয়েছে।
আচ্ছা আমি আপনাকে বুঝাই বলি কাকা, যে সমস্যাটা না, এটা হলো এক ধরনের ভাইরাস কয় এটা, হ্যাঁ, এটা হলো লিফ কার্ল কয়, মানে পাতাটা,
এই যে এই যে এই যে এই যে পাতা তোমার এই যে কামড়ি কাটা থাকবো কে, পাতা থাকবো সুন্দর, এই যে এরম থাকবো, এই যে এরম সুন্দর থাকবো, এই যে এরম সুন্দর থাকবো, কিন্তু এরকম হইব কে?
বুঝতে পারছি।
এই যে এই যে এই যে কামড়ি কাটা কেন? পাতা থাকবো হলো সুন্দর, এই যে এই ধরনের পাতা থাকবো, গোল সুন্দর পাতা থাকবো।
আচ্ছা, আর এমনি কোনো কড়া ডোজ দেন নাই, হাই ডোজ কোনো ডোজ মারেন নাই, ওষুধ টষুধ কোনো কড়া দেন নাই তো, যে একটু কড়া করে দেই এরকম দেন নাই, সব কিছু বাকি সব ঠিক আছে।
না, আর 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 কোনো কিছুই দেয়নি আমি। না না। হুম হুম।
আচ্ছা, আর ওষুধ কতদিন পর পরে দিতেছেন?
ওষুধ তো তোমার মনে করো যে এই যে কতদিন পর পর না, আমি ওষুধ দিলে আমি হলো দুইবার, ওটি মরে যাবো, টুটা লাগবো না, ওটি মরে সুন্দর হয়েছে। এইটা হয়েছে, এই যে এটার পাতাটা কত সুন্দর হয়েছে, এরম হইব পাতা, গাছের পাতা গাছের মতোই থাকে।
বুঝতে পারছি। এখন এটা আমার কথা বোঝেন, এটা দুইটা কারণে হয়, একটা হলো ভাইরাস, লিফ কার্ল ভাইরাস কয় এটারে, ওটা যদি হয় তাহলে এরকম হয়। আরেকটা হইলো ওই আপনার ওষুধ
এই যে এই যে এই খেতেও, এই যে এই খেতেও, এই যে
যদি কেউ অনেক কড়া দেয়, বুঝছেন, ওষুধ যদি কেউ অনেক কড়া দেয় সেই ক্ষেত্রে এরকম হয়।
করা দিলে এরম হয়, আমি তো করা দেই নাই।
হ্যাঁ, ওখানে আপনি নাহলে করা দিয়েছেন, হ্যাঁ কি করা দিছে, হ্যাঁ ক্ষেত্রে তো এই অবস্থায়, এই জানি যে হ্যাঁ অবস্থা।
না, এই এই একই ক্ষেত, আমারই তো ক্ষেত, একই তো ক্ষেত, এটা আমার, এটা আমার,
তাহলে আপনি আর উনি আমার সম্ভবত উনি আপনারা এক জাতি বলছেন।
এক এই তিনোটা এক জাত, ওই যে ওইটা এইটা এইটা ওইটা এহেন করে ওইটা একই জাত।
হ্যাঁ চলো ওইটা একটু দেখে আসি, ওইটা একটু দেখে আসি। এটা তো মোটামুটি একটু ভালো হয়েছে, ওইটা থেকে মোটামুটি ভালো আছে।
এই যে ওইটা মোটামুটি ভালো আছে। এই যে পাতা, এটা তো সুন্দর আছে পাতা, এটা তো কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখন একটু ধৈর্য ধরেন, দেখেন যদি ভাইরাস হয় তাহলে এটা ঠিক হওয়ার সম্ভাবনা নাই। ভাইরাসের কোনো চিকিৎসা নাই, এক নম্বর কথা, সোজা কথা। এটা আপনি যদি মানতে কষ্ট হয় তাও সত্য যে ভাইরাস হয়ে গেলে এটা কোনো চিকিৎসা নাই, কিন্তু একটা আছে ব্যবস্থাপনা, ওটা হলো আপনার ওটার খাওয়ান দাওয়ান ভালো দিতে হইব, সারটার ভালো দিতে হইব, ও যাতে ওর যে জীবাণুটা ভাইরাসের যে ক্ষতিটা সমস্যাটা এটা থেকে জানি ওই কাটায় উঠতে পারে। যেমন ধরেন আমরা যখন করোনার সময় দেখছি একটা বিষয় যে ডাক্তাররা আমাদেরকে কি বলছে, ভালো ভালো খাইতে বলছে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় রাখতে বলছে, তাই না?
বাড়াই বের করছে। হ্যাঁ,
ঠিক এরকম গাছটাও এখন ও ভাইরাসের সাথেই আছে, ওরে ঠিক মতো খাওয়ান টাউন দিয়া, ভরপুর ভিটামিন টিটামিন দিয়া, মানে খাবার টাবার সারটা ঠিক মতো দিয়া ওরে যাতে এটা কাটায় উঠতে পারে, এই পরিস্থিতি তৈরি করতে হবে, এইটাই আর কি।
তাহলে আমার তো মনে হইতাছে যে ওই যে টাইকো যে ওইটা দিলে মনে হয় ঠিক হয়ে যাবো।
একটু হ্যাঁ, একটু ভিটামিন, একটু ম্যানগ্রোভ জাতীয় ওষুধ, আগাছার ছত্রাকনাশক, তারপরে এই পরিমিত হারে কিছু খাবার টাবার দিলেন, আশা করি ঠিক হয়ে যাবে।
পরিমিতভাবে সার দিব হইলো তোমার নিরের সময়, তখন তার সার দিব না। সার
নিজের সার দিয়ে পারেন, সার তো আর ওই গাছে ধরবো না,
মানে আমি হলো সার দিব হলো তোমার যে যেদিন নিরামো সেদিনকে সার দিব, দিয়া খোঁচাই যাম, সারটা তলে পড়বো।
একদিনে পুরোটা নিয়ে পারবো।
হ্যাঁ, দুটোটা নিয়ে হলাম একদিনে বদলি রমু।
ও ঠিক আছে তাহলে।
তাহলে কাকা কথা তো বুঝছেন আমার কথা আশা করি।
হ্যাঁ, ওই যে আমার মনে হয় যে ওই টাইকোজেব দিলে
এটা আসলে আমি কই, এটা আপনার বীজবাহিত একটা ভাইরাস, এটা হইতে পারে। এই দেখেন, এই যে আপনার এই যে ই পড়ছে তো লাল হয়ে গেছে মাথাটা,
ওই ওষুধ ওটা ছোটো চারা যে এটা তাহলে কেমন হয়েছে ওই গিয়ে ওটা আহে না।
ছোটো চারা দেখে লাল হয়েছে।
এই পর্যন্ত তো ওই যে আমার কিউসারি হয়ে গেছিলো, তোমার এই কিউসার দিছি এখান, এই যে এই যে গাছ দেওয়া কেমন ই বান্ধা উঠছিল, এই যে
হ্যাঁ, এখানে তো অনেক অনেক কড়া ঘাস উঠছিল।
এন করা গাছ চলে, যে গাছে যে যখন আমি গেতাছি তখন এই যে অবস্থা গাছের, এই গাছ মরলেই তারপরে এই গাছ।
সবই ক্লিয়ার হয়ে গেছে। এটা হচ্ছে আপনারা যারা ভিডিও দেখতেছেন, এটা উনি ব্যবহার করেছেন কুইজালোপি ইথাইল নামক একটা আগাছানাশক। সেটা ধান, গম, ভুট্টা, ফার্ম ঘাস, হ্যাঁ, এই ধরনের গাছগুলা বাদে বাকি সব জমিতেই দেওয়া যায়, কিন্তু নির্দিষ্ট পরিমাপ আছে, নির্দিষ্ট সময় আছে।
হ্যাঁ, সময় আছে।
যেমন ধরেন যে কোনো সময় দিলেই হবে না, ওটা অবশ্যই গাছের একটা প্রাপ্তবয়স্ক সময় পার হওয়ার পরে দিতে হবে।
এই যে কিউসার এই যে কালকে দিছি হলো তোমার এই যে এটা দিছিলাম, আর ওই যে তোমার ও এ দিছিলাম, এই যে খোয়া পোকা দিছিলাম আগে, আর এইটি তো কালকে দিছি, আর এই যে আজকে বাকি রয়েছে, আর এই যে এইটা দিছিলাম, এই যে এটা ঘাস মারা।
এই যে বুঝতে পারছি।
তো।